আমরা সাধারণত ডালের পেঁয়াজু খাই, কিন্তু আজকে আমি করেছি চিকেনের পেঁয়াজু। এই যে দেখেন, ইয়ামি ইয়ামি চিকেন পেঁয়াজু।
চিকেনের পেঁয়াজু তৈরির জন্য আমি চিকেনের কিমা নিয়েছি দেড় কাপ পরিমাণ। আমি বাজারের কেনা কিমাটা ব্যবহার করছি, ঘরেও তৈরি করে নেওয়া যেতে পারে। পেঁয়াজ কুচি নিয়েছি দেড় কাপ পরিমাণ, ধনে পাতা কুচি নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, মরিচ কুচি নিয়েছি এক চা চামচ পরিমাণ, আদা বাটা রসুন বাটা দুটো একসাথে বেটে নিয়েছি দেড় চা চামচ পরিমাণ আমি ব্যবহার করছি। জিরে গুঁড়ো এক চা চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, আর হলুদের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম, আর লবণ হচ্ছে স্বাদ মতো। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা দেয়াতে এই পেঁয়াজুগুলো ক্রিস্পি হবে এবং অনেক সময় পর্যন্ত মুসমুসে থাকবে। তো এই সব কিছু দিয়ে আমি সুন্দর করে মেখে নিচ্ছি যেন সব কিছু, সব মশলাগুলো সব কিমাটার মধ্যে সুন্দর মতো মিশে যায়। আর এর মধ্যে আমি কিন্তু কোনো রকম ডিম বা ডাল আমি ব্যবহার করিনি। তো এই যে একটা প্যানে হচ্ছে তেল গরম করে নিয়ে আমি সব হ্যাঁ বড়াগুলো সুন্দর মতো সাইজ করে পাতলা পাতলা করে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর চুলার হিটটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, যেহেতু আমি কাঁচা কিমাটা ব্যবহার করছি, তো এই জন্য একটু বেশি সময় ধরে ভেজে নিতে হবে, সুন্দর করে ভেজে নিতে হবে। এই জন্য সাইজটাও আমি একটু ছোট ছোট করে দিচ্ছি। আর চুলার আঁচটাও আমি মিডিয়ামে রেখেছি, মিডিয়াম লোতে রেখেছি। তো এই যে এখন আমি দুইটা পাশ, একটা পাশ সুন্দরভাবে ভাজা হয়েছে, এখন উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে আরেকটা পাটও আমি সুন্দর করে ভেজে নিব। এভাবে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো আমার ভাজা প্রায় হয়ে গিয়েছে। তো প্রথম ব্যাচ আমি ভাজলাম, আমার একটু পরিমাণটা বেশি, এই জন্য হচ্ছে দুইটা ব্যাচে আমি ভেজে নিচ্ছি। একটা আমার ভাজা হয়েছে, আরেকবারও আমার দিতে হবে। আরেকবার হয়তো ফুল হবে না, যতটুকু হয় ততটুকু দিয়ে এভাবে আমি ভেজে নিব। এই তো আমার আজকের চিকেনের পেঁয়াজুটা পরিবেশনের জন্য একেবারেই রেডি। আপনাদের ভাইয়াও ওইদিকে খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে।
রোজার সময় আমরা ডালের পেঁয়াজুর পরিবর্তে চিকেন পেঁয়াজু খাচ্ছি। বিষয়টা খুবই চমৎকার। আমি অপেক্ষায় আছি যে কখন খাবো কখন খাবো। উম মসমসা এবং অনেক মজা। চিকেন দিয়ে বানানো চিকেন পেঁয়াজু।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারাও এভাবে চিকেন পেঁয়াজু করার ট্রাই করবেন। আজকের মতো এখানে বিদায়, বাই।